কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সেলিম ভাই, আমি হচ্ছে এই দেশে আসছিলাম 2022 সালে স্টুডেন্ট ভিসায়।
জি। জি। জি বলেন।
তারপর কোর্স কমপ্লিট করছি। কোর্স কমপ্লিট করার পর আমি এখন PSW তে ছিলাম। PSW তে থাকা সত্ত্বেও আমি একটা স্কিল ওয়ার্কার ভিসায় অ্যাপ্লাই করছিলাম
হুম। হুম, হুম। জি।
4 মাস আগে।
হুম।
এখনো পর্যন্ত আমি ডিসিশন পাই নাই। আমার PSW ভিসার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি ভিসা যদি আমার রিফিউজ হয়, আমি যদি অ্যাডমিশন রিভিউ করি, অ্যাডমিশন রিভিউ থেকে কি আমি আমার স্কিল ওয়ার্কার বা স্টুডেন্ট ভিসায় কি মুভ হতে পারবো কিনা না?
টেকনিক্যালি তো পারবেন। যেমন হচ্ছে যে অ্যাডমিন রিভিউ যখন করবেন আপনি, অ্যাডমিন রিভিউ চলাকালীন অবস্থায় কিন্তু আপনার 3C leave continue করতে থাকবে। মানে কোনো কারণে আমি দোয়া করি যে আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসাটা গ্রান্ট হোক, যদি না হয় কোনো কারণবশত অ্যাডমিন রিভিউ করার রাইট থাকবে। অ্যাডমিন রিভিউ আপনি করলে একটা দীর্ঘ সময় পেন্ডিং থাকবে, 8, 10, 11, 12 মাস পর্যন্ত পেন্ডিং থাকতে পারে। এই সময় আপনার লিভ ভ্যালিড থাকবে, মানে আপনি লফুল লিভে এখানে থাকবেন, ভিসা থাকবে আপনার। বাট আপনি আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি আমাকে বলেছেন যে আমি কি স্টুডেন্ট ভিসা অথবা স্কিল্ড ওয়ার্কার ভিসায় তখন আবার অ্যাপ্লাই করে যেতে পারবো কিনা। স্টুডেন্ট ভিসায় দেখা যাবে আমার মানে টেকনিক্যালি তারা কেউ যদি কোনো ইউনিভার্সিটি আপনাকে কাজ দেয়, আপনি অন্যান্য রিকোয়ারমেন্ট যদি মিট করেন ভিসা হবে। কিন্তু কোনো ইউনিভার্সিটি এইরকম অবস্থায় কাজই দিতে চায় না। কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, জেনারেলি যে রেগুলার যে ভিসা, সেই ভিসা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে এবং তারপরে তার 3C leave continue হচ্ছে, কোনো অ্যাপ্লিকেশন অ্যাডমিন রিভিউ এই ধরনের কোনো কিছু পেন্ডিং আছে, এই অবস্থায় কোনো ইউনিভার্সিটিকে আমি এখন আর দেখি না, অনেক বছরের মধ্যে দেখি নাই যে তারা কাজ ইস্যু করেছে একটা স্টুডেন্টকে। তো that is a big problem. মানে তাহলে আপনি কাজ না পেলে আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন কিভাবে? যদি পান, অ্যাপ্লাই যদি করেন, সব রিকোয়ারমেন্ট মিট করেন, তাহলে ভিসা হতে কোনো অসুবিধা নাই। অ্যাডমিন রিভিউ হয়ে মানে ডিসিশন হলো, ধরে নিলাম নেগেটিভ ডিসিশন হলো, তার 14 দিনের মধ্যে এই অ্যাপ্লিকেশন করেন, সেটাও পারবেন। অথবা অ্যাডমিন রিভিউ পেন্ডিং থাকা অবস্থায় যদি এটা করেন, তাহলে রুলটা আপনাকে একটু বলে দেই। অ্যাডমিন রিভিউ যদি কারো পেন্ডিং থাকে, সে অবস্থায় যদি আরেকটা কোনো অ্যাপ্লিকেশন করে, তাহলে যেই দিন করলো সেই দিন অ্যাডমিন রিভিউটা অটোমেটিক্যালি উইথড্রন হিসাবে ট্রিটেড হবে। ওই মুহূর্তে তো উইথড্রন শো করবে না, একটা পর্যায়ে তারা পরবর্তীতে যখন দেখবে যে আপনি সেকেন্ড একটা অ্যাপ্লিকেশন করেছেন অ্যাডমিন রিভিউ পেন্ডিং থাকা অবস্থায়, অ্যাডমিন রিভিউটাকে ওই দিনই এন্ড ধরে নেওয়া হবে যে ওই দিন আপনি অ্যাডমিন রিভিউ উইথড্র করে নিয়েছেন আর এই পরের অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ চলছে। অ্যাডমিন রিভিউ পেন্ডিং থাকা অবস্থায় আরেকটা অ্যাপ্লিকেশন করা যায় না এমন না, করা যায়, কিন্তু অ্যাডমিন রিভিউ অটোমেটিক্যালি উইথড্রন হিসেবে ট্রিটেড হয় ইভেনচুয়ালি। আর সেকেন্ডলি হচ্ছে যে আপনি আরো একটা বলেছেন যে স্কিল্ড ওয়ার্কারে যেতে পারেন কিনা। স্কিল্ড ওয়ার্কারে যদি আপনি কস পান তাহলে যেতে কোনো বাধা নাই, যদি মানে অ্যাপ্লাই করতে বাধা নাই, যেতে বাধা নাই বলতে অ্যাপ্লাই করতে বাধা নাই। কিন্তু এখন তো হচ্ছে স্কিল্ড ওয়ার্কারের একটা হার্ডল বা চ্যালেঞ্জিং দিক হচ্ছে যে ইন্টারভিউ নিতে পারে, ঠিক আছে? আর অ্যাডমিন রিভিউ উইথড্র করে যে সেকেন্ড অ্যাপ্লিকেশন করছেন আপনি, অ্যাডমিন রিভিউ অটো উইথড্র হয়ে যাচ্ছে ধরে নিলাম, তখন কিন্তু আপনার 3C leave থাকছে না। অ্যাডমিন রিভিউ যেদিন আইদার শেষ হবে অথবা যদি নতুন অ্যাপ্লিকেশন করার কারণে উইথড্রন হিসাবে ট্রিটেড হয়, তাহলে সেই দিন হচ্ছে আপনার 3C leave and হওয়ার দিন, ঠিক আছে? এর পরের application will be a risky application, so সেটা আপনার ভেবে চিন্তা করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে টেকনিক্যাল দিকগুলো আমি বললাম। সো আপনি এখন ভেবে চিন্তে কাজ করবেন। আশা করি আপনার প্রশ্নটা আপনি পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.